স্বেচ্ছায় রক্তদান শিবির, বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির ও স্বাস্থ্য শিবিরের আয়োজন করল নারায়ণগড়ের মকরামপুরের রানীহাটি সিধু কানু সাঁওতা সুশীর গাঁওতা ক্লাব। শনিবার রক্তদান শিবিরের উদ্বোধন করলেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট। এদিন মেদিনীপুর ব্লাড ব্যাংকের সহযোগিতায় এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে প্রায় 60 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। পাশাপাশি এই দিনের অনুষ্ঠান মঞ্চ থেকে বেশ কয়েকজনের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়।
আমাদের মধ্যে উপস্থিত আছেন নারায়ণগড় বিধানসভা ক্ষেত্রের বিধায়ক শ্রী সূর্যকান্ত অট্ট মহোদয়, ওনাকে আমরা অনুরোধ জানাবো।
সেটা তার দিকে নজর রাখলে তারা বুঝতে পেরেছে যে খারাপ হচ্ছে। এবং যাদের পরিবারে শিক্ষার যোগ্যতা খুবই কম, তারাও ভাবছে যে আমার ছেলে মেয়েকে আমাকে পড়াশোনা করাতে হবে। এর নেপথ্যে যার প্রচেষ্টা, দরিদ্র খেটে খাওয়া, পিছিয়ে পড়া জাতির।
আজকে আমাদের বিগত বছরের ন্যায় রানীহাটি সিদ্ধু কানু সাঁওতা সুসর গাঁওতা ক্লাব এবছরও নতুন বর্ষে আমরা স্বেচ্ছায় রক্তদান শিবির এবং বিনামূল্যে স্বাস্থ্য শিবির, তার সঙ্গে সঙ্গে আমাদের চক্ষু পরীক্ষা শিবির এবং দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের আমরা কিছু আর্থিক সহযোগিতা করেছি। তার সঙ্গে সঙ্গে কিছু এলাকার গরিব দুস্থ ব্যক্তিদের আমরা বস্ত্র বিতরণ করলাম।